নতুন বছরেই তৃতীয় বিয়ে করার ঘোষণা দিলেন শাকিব খান, অপু বুবলির তাহলে কি হবে? টালিউড সুপারস্টার শাকিব খান নতুন বছরের শুরুতেই ভক্তদের চমকে দিলেন এক বিস্ফোরক ঘোষণায়। জানা গেছে, খুব শীঘ্রই তিনি তৃতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন। তবে কাকে বিয়ে করছেন সেই রহস্য এখনও উন্মোচন করেননি এই জনপ্রিয় নায়ক। শাকিব খানের ব্যক্তিগত জীবন নিয়ে সবসময় ভক্তদের কৌতূহল তুঙ্গে। অপু বিশ্বাসের সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক, তারপর বুবলির সঙ্গে গোপন বিয়ে, এসব নিয়েই কম বিতর্ক হয়নি। এবার তৃতীয় বিয়ের খবর নতুন করে আলোচনার ঝড় উঠেছে শোবিজ দুনিয়ায়। শাকিব খানের এই সিদ্ধান্তের পর তার দুই সাবেক স্ত্রী অপু বিশ্বাস ও শবনম বুবলির অবস্থান কী হবে তা নিয়ে গুঞ্জন চলছে। অপু ও বুবলি দুজনেই শাকিবের সঙ্গে সম্পর্ক নিয়ে প্রকাশ্যে কথা বলছেন বিভিন্ন সময়ে, কিন্তু নতুন বিয়ের খবরে তারা কী প্রতিক্রিয়া জানাবেন সেটা এখন সবার কৌতূহলের বিষয়। এখন পর্যন্ত শাকিব নিজেই তার হবু স্ত্রীর পরিচয় প্রকাশ করেননি। তবে গুঞ্জন রয়েছে নতুন পাত্রী হতে পারেন টালিউডের এক পরিচিত মুখ। কেউ কেউ মনে করছেন তিনি শোবিজের বাইরের কেউ হতে পারেন। শাকিব খানের নতুন এই সিদ্ধান্ত তার ব্যক্তিগত জীবনে বড় পরিবর্তন আনতে চলেছে। তার ভক্তরা অপেক্ষায় আছেন কবে এই সুপারস্টার নিজের নতুন সঙ্গীর পরিচয় প্রকাশ করবেন এবং তার এই সিদ্ধান্ত কিভাবে টালিউড ইন্ডাস্ট্রিকে প্রভাবিত করবে। এখন প্রশ্ন একটাই, অপু ও বুবলিকে পেছনে ফেলে শাকিব নতুন সংসার শুরু করলে তা কিভাবে প্রভাব ফেলবে তার আগের সম্পর্কগুলোর উপর? সব প্রশ্নের উত্তর পাওয়া যাবে খুব শীঘ্রই। তো দর্শক বন্ধুরা, আপনারা শাকিব খানের বিয়ে করার বিষয়টিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।